আমার মিমের জীবনটা নষ্ট করো না, আমার মিম রেখে তুমি খালি লেখাপড়ার খরচাটা দাও।
এমন বাবা এই পৃথিবীতে থাকার চেয়ে না থাকাও ভালো না? বাবা মার মর্যাদার কথা বলি, এমন বাবা মা মানে মর্যাদা কেমনে পায় বলেন? এরা যদি বড় হয়, বড় হলে এই বাবাকে থুতু দিবে না? তখন কি ওই আল্লাহর কাছে দাবি করবে যে না আমি জন্ম দিছি, জন্ম তো কুকুরেও দিতে পারে।
50 টাকা 60 টাকা কোনোদিন খালি হতে আসে, ওইটি আইনে ওর বোন রে ও দুধ কিনে খাওয়ায়, আমি দুধ কিনে ওরে খাওয়াইতে পারি না। আমার
প্রিয় দর্শক, এই সেই ভাইরাল মেয়েটি মিম, যে আপনাদেরকে র‍্যাপ গান শুনিয়ে আপনাদের মন জয় করেছিল, আপনারা কিন্তু অনেকে শেয়ার করেছিলেন। র‍্যাপ গানটা তুমি জানি কি গাইছিলে, একটু একটা কলি শোনাও তো, জানি কি গানটা
সেরা খারা শুরু গড়াইতেছে গরু, কি গেতেছেন জুরু নাটক নাটক শুরু।
সুর দিয়া।
1 কেজি গরুর মাংসের দাম যদি আর 900, কিলার মেয়েরা ফালাইবেন না দাঁতে চিপার মাংস। তারপরে তো মোটামুটি মানুষ লেসেন জমা, আধা কেজি মাংস দিবেন আর ডিমাডি কমা। সময় লাগবে ওয়েট কর, না পারলে মরা দ্বারা খুঁজই না ফাইট কর। দেখতেছিস না সিরিয়ালে মানুষ এসে খাড়া, আধা কেজি মাংস নিতে 10 জন এসে ভাড়া, কোনো লাভ নেই খাড়া। আসনালে মুরগি জলদি কন কার কিলার কানে কিলার কি, সরকারি চাকরি জগৎ তারাই খেবে তার কি। ফার্ম কেজি 200, দেশি নিলে 600, সে জোড়া 1200, যা লাগে 700, পকেটের টাকা আছে আর মাত্র 500। বাবা গরু মুরগির দাম বেশি, আজকে সবাই মাছ খাবা। চিংড়ি রুই পুই বল নাকি কাতলা, শিং মাছ নিয়ে ভাবিরে ঝুলন্ত কোন কাতলা, ইলিশ আসছে দিয়া দেই কালকে আবার বৈশাখ। ভাব চাপ দেখে আঙ্গ মনে হয় কি লাট শাক, সিলভার কাপ না তেলাপিয়া আম করে দেন পাঙ্গাস মিয়া। এ মাছ ধরতেও ঘিন লাগে, হাত দিয়া দেখছেন কি কয় হ্যাঁ হেল লাগে ঘিনা। বাজারে সব জিনিস স্বর্ণের দামে কেনা, গু খায় অন্য মাছে কালার হয় পাঙ্গাসে, ডিম পারে মুরগি আর ব্যথা পায় রাজা আসে। দুঃখ কমু কার কাছে, টাকা নেই গা হাজার হাজার, চলো বাবা যাইয়া কি অবস্থা কাঁচা বাজার। হেই মিয়া হাত দিবেন না, মরিচের কেজি 1000।
যাই হোক, এই গানটা কিন্তু গাইয়া সে ইতিমধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া আলোড়ন সৃষ্টি করছে। আপনারা
আরেকটা আছে কলাদা কলাদা।
কলাদাটা যাই হোক, অনেকগুলা গান গেয়েছে। তো মূলত আমি এই গানটা শোনালাম কারণ আপনারা এই গানটা আপনারা পছন্দ করেছেন ওর কণ্ঠে। মূলত অনেক ফেসবুকের লোকের রয়েছে যে এই মেয়েটা আসলে কোথায় থাকে। আমরা সেই বাসায় এসেছি, তার বাসায় এই যে তাকে দেখছেন, এটা হচ্ছে মিমের নানু। ও কিন্তু ভিডিওতে বলছিল যে আমার নানুর কাছে থাকে, আমরা দুই ভাই, তোমার এক ভাই দুই বোন তোমাদের, হ্যাঁ?
এক ভাই দুই বোন। হ্যাঁ, এক ভাই দুই বোন।
আচ্ছা, তুমি বলছিলে তোমার বাবা নাই, মা চলে গেছে, বাবা বিয়ে করছে। আসলে এই কথাটা একটু আবার বলো তো, সত্য কিনা?
হ্যাঁ,
হ্যাঁ সত্য, এটাই সত্য,
হ্যাঁ, আচ্ছা কি হয়েছিল বলেন তো একটু।
এটাই সত্য।
এটাই সত্য। ওর বাবা অন্য একটা মেয়েকে ভালোবাসতো, সে বিদেশে থাকতো, সে টাকা পয়সা কামাই করতে পারতো, আমার মেয়ে টাকা পয়সা কামাই করতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়ে বিদেশ থেকে দেশে আসছে, দেশে আসলে তখন ওই 1 মাসের বয়স।
এই ৩ বছরে পড়ছে। ওর বাবা যাইয়া ওই মেয়েরে বিয়ে করছে। এই থেকে আমাদের কোনো খরচাপাতি দেয় না, কোনো খোঁজ খবরও নেয় না।
তার মানে ওরা দুই ভাই বোন বড়, আবার ও পেটে ছিল, এই অবস্থায় তাদেরকে ফেলে আরেক জায়গায় বিয়ে করছে।
জি, চলে গেছে। হ্যাঁ, আর এক জায়গায় বিয়ে করছে। বিয়ে করার পরেও আমি একদিন ফোন দিয়া যোগাযোগ করছি, যোগাযোগ করিয়ে তারপরে আমি বলছি যে এরকমের মনির, তুমি ওদের কিছু খরচা দাও, তুমি কেউরে দিও না, আমার মিমের জীবনটা নষ্ট করো না, আমার মিম রেখে তুমি খালি লেখাপড়ার খরচাটা দাও, এরকম ভাবে আমি বলছি।
এখানে
সে আমারে ভালো মন্দ কোনো উত্তর দিনেই। পরে অনেক দিন পরে উত্তর দিছে যে আমি ঘরের ভিতরে অশান্তি করতে পারবো না, আমি এক অশান্তিতে আইছি, আমি এখন কোনো অশান্তি করবো না, আমি অশান্তি চাই না, আমি অশান্তি চাই না।
দেখেন টলটলা চোখের পানি ফালাইতেছে যে নাতনির জন্য কিভাবে কান্না।
তখন কইলাম কি যে দেখ, ওর মাও দেয় না, তুইও দেস না, আমি অসুস্থ মানুষ, আমি যদি আজ ভালো থাকতাম তাহলে আমি আজকের কাজকাম করে ওদের খাওয়াইতাম, ওদের লেখাপড়া করাতাম। ছেলে না ও মেয়ে, ও মাদ্রাসায় কোরআন শরীফ ধরছে, ওর পড়ালেখার খরচাটা চালা, ওটাও ও দিনেই না দেয়াতে আমি ওর ১ বছর পর্যন্ত পড়াইতে পারি নাই। ও এই করতে করতে ফুল বিক্রি করতে করতে ৫০ টাকা ৬০ টাকা কোনোদিন খালি হাতে আসে, ওইটি আইনে ওর বোনরে ও দুধ কিনে খাওয়ায়, আমি দুধ কিনে ওরে খাওয়াইতে পারি না, আমার অনেক কষ্ট লাগে। আমি নির্ঝুম রাতে শুয়ে শুয়ে কান্দি যে আল্লাহ আমাদের কি কোনো দিন দিব না, মানুষে কত জিনিস খাইয়ে ফেলায় দেয় আর আমার বাচ্চারা তাও দেখে না। আমার স্বামীরও আমি ত্যাগ করে দিয়েছি শুধু আমার এই নাতিদের জন্য। আমার স্বামী বলছে যে তোমারে আমি খাওয়াবো, তোমারে দেখবো, আমি তো ওদের দেখবো না, ওদের দেখবো কেন? তার জন্য আমি বলছি ঠিক আছে, আপনার মতে আপনি থাকেন, আমার মতে আমি থাকি। এই করে এইভাবে অনেকভাবে অনেক কষ্টে আমি দিন চালাচ্ছি।
এভাবে আপনাকে দিন কাটতেছে। প্রিয় দর্শক দেখেন কি সুন্দর ফুটফুটে বাচ্চা। এই যে বাচ্চাটার বয়স কত?
এই ৩ বছরে পড়ছে।
3 বছর। ওর বয়স কত? 8 থেকে 10 বছর হবে।
না 11।
বড়টা 11 বছর।
হ্যাঁ হ্যাঁ, ওই একই, ওরা জম
আর তোমার ভাইয়ের বয়স 11 বছর। মানে ওরা যে যমজ হয়েছে, ওরা যমজ মানে একটা ভাই একটা বোন। তো এই যে তিনটা ফুটফুটে সন্তান, মানে মানুষ কথায় আছে না যে নিজের লক্ষ্মী পায়ে ঠেলে, একটা কিছু বিষয় আছে না, তিনটা সন্তানকে ফেলে দিয়ে একটা প্রেমিকা যাকে ভালোবাসছে সেই প্রেমিকাকে নিয়ে সংসার করতেছে, অথচ তিনটা বাচ্চার খোঁজ খবর নেই। তো দেখেন আজকে এরকম একটা পরিবেশ। ওর তোমার ভাইয়া গেছে কোথায়?
ভাইয়া তো একটু বাইরে খেলতে গেছে।
তো ওর ভাইয়া কিন্তু ওর মতো নেই। এই যে তিনটা বাচ্চাকে নিয়ে এই যে মানে ওর নানু এই একটা ঝুপড়ি ঘরের মধ্যে, আপনারা এটা দেখেন ঘরের মধ্যে যে পরিবেশটা, এই পরিবেশের মধ্যে কোনো রকম স্যার তারা জীবনযাপন করতেছে। আজকে দুমুঠো খাইতে পারতেছে না। এই মেয়েটি ফুল বিক্রি করে। তো ফুল বিক্রি করতে যাও কখন আর আসো কখন?
২টা 3টার দিকে যায়।
2টা বাজে যাই, আবার এসে পড়ি, 2টা বাজে যায়, আবার 5টা বাজে আসে।
তোমার বাবাকে কিছু বলতে চাও কিনা যে আজকে যে বাবা তুমি এরকম কেন করলা একটা নারীর জন্য, তিনটা সন্তানকে যার কলিজার টুকরা বলে মানুষ, যে আমার সন্তানরা হচ্ছে কলিজার টুকরা, সেই বাবা কিভাবে পারলো?
ওর বাবার খুবই আদরের মেয়ে ছিল, অনেক আদরের মেয়ে ছিল ওর বাবা,
তোমাকে ভালোবাসতো? কখনো ভালোবাসছিল তোমাকে?
হ্যাঁ।
অনেক আদর করতো ওর বাবা।
একটু বলো তো কেমন ভালোবাসতো তোমাকে?
ওর বাবা অনেক আদর করতো। আদর করতে করতে কেন এই মেয়ের পিছনে পড়লো আর কেন এইভাবেই করলো। হ্যাঁ, এখন
তো ওর মা কোথায় এখন?
ওর মা আমার বাসায় আমি পরিচয় দিনে আসেও না, কোথায় থাকে কি করে তাও জানি না আমি।
তার মানে ও মা ওর কোনো খবর নাই, বাবারও কোনো খবর নাই, এই নাতনি নিয়েই জীবনযাপন করতেছেন। তো প্রিয় দর্শক, আসলে এই যে মিমের কণ্ঠটা অনেক ভালো, যার কারণে ওর গান শুনিয়েছিলাম আপনাদেরকে। আজকে আমরা আসছিলাম যে আসলে তার পরিবারের কি অবস্থা সেটা জানার জন্য। তো এরকম একটা অসহায় পরিবার, আসলে আপনারা এত অসহায় আমরা বুঝতে পারি নাই। তো যদি আপনাদের এই যে তিনটা বাচ্চাদের
না বাবা, আমার এই যে এখানে থাকে মেয়েরাও আমার পাশের ঘরতে পান্তা পানি দেয়, যে যখন যা পারে তাই দেয়। আমি হয়তো 2 দিন 3 দিন পরেও আমি রান্না করি। আমি মানুষের তো বললে কিছু হবে না। এখন আপনারা আসছেন, আপনাদের কাছে আমি এটুকুই অনুরোধ করব যে আমার 3টে নাতি, এদের দিকে একটু আপনারা খেয়াল করেন, একটু চাইয়ে দেখেন যে আপনাদের ছেলে আছে, মেয়ে আছে, কত কিছু আছে।
আসুন।
ওদের এটুকু অনুরোধ করে আপনারা একটুখানি ওকে হেল্প করেন, যাতে ওরে আমি একটু মানুষ করতে পারি। আমি মরে গেলে তো আর ওদের কোনো ই থাকবো না। আপনাদের কাছে আমি এটুকু অনুরোধ করব যে আপনারা আমার 3টে বাচ্চার এদের মুখের দিকে চাইয়ে ওদের একটু বাঁচার মতো সুযোগ করে দেন।
তো প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে তাদের তিন বেলা যে ভাত খাবে, এই যে বাচ্চা কাচ্চা লেখাপড়া তো দূরের কথা, করা যে ভাত খাওয়ায় পালবে সেটাই এখন কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনার পাশে যদি কেউ দাঁড়াতে চায়, আপনাকে যদি কেউ একটু হেল্প করতে চায়, তাহলে কি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে?
জি পারবে, আমার একটা বাটন সেট আছে, বেডে বিকাশ করা আছে।
নাম্বারটা বলতে পারবেন?
আমার নাতি আমার নাম্বার মুখস্থ আছে, আমার মুখস্থ নাই।
নাতনি বলতে এই যে এই মিম, মিম তুমি নাম্বার বলতে পারবা?
মিম।
হ্যাঁ, 01308085046।
নাম্বারটা একটু বলো তো। এই নাম্বারটা বিকাশ করা।
হ্যাঁ।
জি, এটা বিকাশ।
তুমি এই দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাও না? তুমি তো বলছিলে তুমি গান গাইয়া ভাইরাল হইতে চাও, সিঙ্গার হইতে চাও, এখন সাহায্যও তো চাইতে হইতেছে, তোমার নানু তো সাহায্য চাইতেছে, তুমি কিছু বলবা?
আমার নানি আমাদের যদি আপনারা সাহায্য করতে চান তাহলে আমার একটু সাহায্য করেন আর আমাকে একটু ভাইরাল হওয়ার সুযোগ করে দেন।
গাও।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আসলে মূলত ওর ইচ্ছে যে গান গায়া ভাইরাল হওয়ার। তো গান তো ভালোই গায়, কিন্তু বিষয় হলো ওর এই পরিবারের কথা শুনেও কিন্তু আপনাদেরকে তাদের জীবনের এই ঘটনাটা আমরা তুলে ধরলাম। তো যে যতটুকু পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা থেকে আপনারা ওদের সাথে যোগাযোগ করে ওর নানিকে একটু হেল্প করবেন, যাতে এই যে দুইটা বাচ্চা আর একটা বাচ্চা খেলতে গেছে, এই তিনজন বাচ্চাকে নিয়ে এখানে থাকতেছে, তো তারা যাতে তিন বেলা খাইতে পারে এই মূলত। আর যারা অন্তত সাহায্য নাও করতে পারে অন্তত ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেবো। আমি সাব্বির আহমেদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।